আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। খুব সহজেই তোমরা বাড়িতে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারো। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ ভালো। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। তারপর ওর মধ্যে দিয়ে দেবো আমি তিন থেকে চার চামচের মতন একটু ঘি। এরপর আমি ময়দাটাকে ভালো করে ঘিটার সাথে একটুখানি মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প জল। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে একটু মেখে নিয়ে এরপর ময়দাটাকে আমি রেস্টে রাখবো। আর এই দিকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা কর্নফ্লোর। তারপর যতটা কর্নফ্লোর নিয়েছি তার অর্ধেকটা একটু তেল নিয়ে এরপর কর্নফ্লোরটাকে ভালো করে একটু গুলে নেব। গোলানো হয়ে গেলে এরপর আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি চিনি, আর ওর মধ্যেই দিয়ে দিয়েছি আমি এক বাটি জল। এরপর আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে এটার আমি একটা শিরা বানিয়ে নেব। আর এর মধ্যে আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। তো এই যে দেখো আমাদের শিরাটা হয়ে গেছে। শিরাটা আমি একটু পাতলা রেখেছি। এরপর আমি যেই ময়দাটাকে আমি মেখে রেখেছিলাম সেই ময়দাটার থেকে আমি ছোট ছোট লেচি বার করে নেব। লেচি বার করে নিয়ে এরপর লেচির মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে তারপর লেচিটাকে ছোট রুটির মতন করে বেলে নেব। এরপর আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম মানে কর্নফ্লোরে, সেই ব্যাটারটা আমি রুটির ওপরে ভালো করে লাগিয়ে দিয়ে এরপর আমি একটা ছুরির সাহায্যে এইভাবে ভেতরটায় একটু কেটে দেবো। এরপর আমি রুটিটার একটা সাইড ধরে রুটিটাকে একটা জায়গায় করে নিয়ে আসবে। এই যে দেখো, এইভাবে সাবধানের সাথে একটু করে নেব। এরপর আমি রুটিটাকে ধরে ভালো করে একটুখানি পেঁচিয়ে নেব। এইভাবে একটু প্যাচ দিয়ে এরপর এটাকে একটা সাইড ধরে তারপর এরকম রাউন্ড করে দিতে হবে। আর লাস্ট যে অংশটা থাকবে সেটা এরকম ওপরের দিকে নিয়ে একটু চেপে দিতে হবে। এই যে দেখো, আর এইভাবেই আমি আর যেইগুলো আছে সবগুলোকে আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এরপর আমি মিডিয়াম গরম তেলের মধ্যে এইগুলোকে এক এক করে দিয়ে দেব। তারপর আমি গ্যাসটা একদম কম করে দিয়ে এগুলোকে আস্তে আস্তে একটু ভেজে নিতে হবে। এইগুলো যখন একটু সাদা সাদা কালার হয়ে আসবে তখন আমি এইগুলোকে একটু উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে বেশ কিছু সময় ধরে এগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ না এগুলোর ব্রাউন কালার চলে আসে। তো এই যে দেখো, এগুলোর সুন্দর একটা কালার চলে এসছে। এরকম অবস্থায় আমি এইগুলোকে তুলে নিয়ে যে শিরাটা গরম হচ্ছিল সেই শিরাটার মধ্যে আমি এইগুলোকে দিয়ে তারপর আমি এইগুলোকে ভালো করে উল্টে পাল্টে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতন এটাকে একটু রেস্টে রাখতে হবে। তো এই যে দেখো আমাদের laccha misti একদম তৈরি হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো। তোমরা খুব সহজেই বাড়িতে এটা বানিয়ে নিতে পারবে। এটা বানাতে কিন্তু খুবই সোজা। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।